চিত্রাঙ্কন প্রতিযোগিতা ও স্বাধীনতা দিবস উদযাপন অনুষ্ঠান আয়োজন করেছে ফিউচার এইম। প্রধান অতিথি মাননীয় মন্ত্রী সুজিত বসু, চেয়ারম্যান বিজয় মুখার্জি, পরিচালক সুদীপ দাস, এমডি সুলেখা দাস, কেন্দ্রের ভারপ্রাপ্ত সুমন মুন্সি। আমাদের আজকের এজেন্ডা ছিল প্রচেষ্টা। অনেক অভাবী প্রতিভাবান শিক্ষার্থী আছেন যারা কেবল অর্থের অভাবে পড়াশুনো করতে পারছেন না। অনেক প্রতিভাবান গৃহিণী আছেন যাদের প্রচুর সম্ভাবনা রয়েছে কিন্তু তাদের কোনো সুযোগ নেই। স্বাধীনতা দিবসের প্রাক্কালে ফিউচার এইম প্রচেষ্টার মাধ্যমে তাদের স্বাবলম্বী করে তোলার জন্য মেধাবী ও অভাবী শিক্ষার্থীদের শিক্ষিত করে গৃহবধূদের তাদের অবসর সময় শিক্ষার্থীদের পড়ানোর সুযোগ করে দেয়। আমরা শিক্ষার্থীদের তথাকথিত শিক্ষিত না করে বরং একজন ভালো মানুষ হিসেবে গড়ে তোলার জন্য শিক্ষিত করার জন্য উন্মুখ।
তার মধ্যে আপনি এসেছেন, কি বার্তা?
বার্তা, একটা ভালো কাজ হচ্ছে এবং অনেক বাচ্চারা এখানে পার্টিসিপেট করেছে সিট অ্যান্ড ড্র কম্পিটিশানে, আর ফিউচার এম সেটাকে অর্গানাইজ করছে। আমার শুভেচ্ছা জানিয়ে যেতে সব বাচ্চাই যে প্রথম হবে এমন কোনো ব্যাপার নেই, কিন্তু অংশগ্রহণ করাটা আমি মনে করি খুব ভালো। পার্টিসিপেশন আমাদেরকে অনেক কিছু ভ্রাতৃত্ব, বন্ধুত্ব, মৈত্রতা শেখায় এবং এটা ভালো। আজকের দিনে স্বাধীনতার পূর্ণ দিবসে খুব ভালো একটা প্রোগ্রাম হচ্ছে, আমার শুভেচ্ছা।
Bijoy Mukherjee, chairman, Future Aim Institute. Future Aim Institute দু হাজার দু সাল থেকে চলছে। এটা ক্রমশ বাড়ছে। আরও অনেকগুলো ব্রাঞ্চ ছিল, কোনোটা বন্ধ হয়ে যাচ্ছে, আবার নতুন করে খোলা হচ্ছে। টু ফ্যাসিলিটেট the student, যেখানে স্টুডেন্ট আমরা ভালো পাচ্ছি, যাদেরকে আমরা দেখতে পারবো, কেয়ার নিতে পারবো, সেই সমস্ত ব্রাঞ্চগুলোই রাখছি।
আজকে আমাদের কি কর্মসূচি আছে?
আজকে ফ্ল্যাগ হোয়েস্টিং আছে আর বসে আঁকো প্রতিযোগিতায়, যেটা আগে কখনো হয়নি, এবারে নতুন শুরু হলো।
কে কে আসছেন আজকে?
হ্যাঁ,
কারা উপস্থিত থাকছে?
গেস্ট কে কে থাকছেন আজকে?
গেস্ট কে থাকছে যেটা সুজিত বসু আসতে পারে, ওনাকে বলা হয়েছে।
আপনার কি বার্তা থাকবে?
বার্তা হচ্ছে নতুন সব কিছু পাল্টে যাচ্ছে, তার সঙ্গে নিজেদের মানিয়ে নাও, নিয়ে ওপর দিকে ওঠো।
আমার নাম হচ্ছে সুদীপ দাস। আমি এই ফিউচার এমের ডিরেক্টর হিসাবে এই ব্রাঞ্চের সঙ্গে যুক্ত আছি বহুদিন ধরে।
তো আমাদের মেন কর্মসূচি হচ্ছে এই যে পনেরোই আগস্ট, এটাকে সবার কাছে তুলে ধরা। আমরা আগে কি ছিলাম, শেকলের মধ্যে আবদ্ধ ছিলাম। আজকে আমরা সেই ফিতেটা কেটে ওই শেকল থেকে বেরিয়ে আমরা এই প্রজাতন্ত্র দিবসে বা স্বাধীনতা দিবসে সবার কাছে দেখাতে চাই যে আমরা কত স্বাধীন। এটাই আমাদের মেন কাজ। কিছু বাচ্চা আছে যারা এখনো পর্যন্ত শেকলের মধ্যে বেঁধে আছে, পাঁচ বছর, ছ বছর, আট বছর। আমি দেখতে পাচ্ছি ওরা পড়াশুনো না করে কোনো জায়গায় কাজ করছে, কোনো জায়গায় বাসন মাজছে, কোনো জায়গায় ইলেকট্রিক্যাল কাজ করছে। আপনাদের কাছে রিকোয়েস্ট, এরকম ধরনের বাচ্চা থাকলে আপনারা পাঠান, ফ্রি, একদম বিনা পয়সায় আমি তাদেরকে পড়াবো। এটাই আমার বার্তা। ধন্যবাদ।
কারা উপস্থিত থাকছে আজকে?
আর উপস্থিত থাকছেন আজকে আমাদের মন্ত্রী সুজিত বোস থাকছেন, ওনাকেও বার্তা যাতে আমাদের এই যে প্রচেষ্টা, গরিব বাচ্চাদের জন্য যে প্রচেষ্টা, সেটাকে আরও একটু এগিয়ে নেওয়া যায়, সেটাই আমরা ওনাকে আমন্ত্রণ করেছি যাতে ওনার হাত দিয়ে কিছু বলা হয়। Thank you very much.
I'm Aditi Bhattacharya. I'm working in Future M Institute. It's a very reputed institute. Today we are celebrating our seventy-ninth Independence Day. It is very uh, enthusiastic wow, environment created here. Uh, our theme of this year is Naya Bharat. May the spirit of our Independence Day fill our heart with great joy and pride. We should honor our past. We should cherish our freedom. And moreover, we should work together to our better future. And that is the only way we get our Naya Bharat. Jai Hind. Happy Independence Day.